আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি, ছোটোখাটো খামার করি, 6 মাস মাঠের ঘাস উঠে গরুকে খাওয়াই এবং 6 মাস খড়ের উপর নির্ভরশীল। আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে গেছে, কারণ বর্তমানে খড়ের দাম অনেক বেশি। এক আটি খড়ের দাম 12 থেকে 13 টাকা। সেই হিসাবে দেশি জাতের ছোট গরু যদি হয়, সর্বনিম্ন হলেও দৈনিক 10 আটি খড় খাওয়াতে হয়। 10 আটি হলে 120 টাকা শুধু একটি গরুর জন্য বাজেট রাখতে হচ্ছে। আর যদি গরু 5টি থাকে তাহলে কিন্তু 600 টাকা খরচ হয়ে যায়। অন্যদিকে যদি গরু সংকর জাতের হয়, হলস্টাইন ফ্রিজিয়ান, এদেরকে খোরাক অনেক বেশি, পেট অনেক বড় থাকে। সর্বনিম্ন হিসাব হলো এদেরকে 30 আটি খড় দিতে হবে প্রতিদিন। তো 30 আটি খড় যদি দিতে চান, 100 আটিতে আপনার দাম কত আসতেছে সেটা হলো 1200 টাকা। 30 আটি দিলে আপনার 360 টাকা খরচ হবে প্রতিদিন একটা গরুর পিছনে। যার 5টি গরু আছে তার কত টাকা খরচ? আসলেও যখন খড়ের দাম কম থাকে তখন খড়গুলো কিনে রেখে দেওয়া উচিত, কিন্তু আমরা এমন সময় এমন পরিস্থিতির শিকার হই যে তখন হাতে টাকা থাকে না। অনেকেই আছেন যারা ছোট ছোট খামারি, খড় কেনাটা অসম্ভব হয়ে পড়ছে, এর জন্য গরু বিক্রি করে ফেলছে। গরু লালন পালন করা সম্ভব হচ্ছে না। গরুর দাম বর্তমানে অনেকটাই কম বাজারে। মাংসের দাম 500, 550, 600 টাকা কেজি আমাদের এখানে, আমাদের কুড়িগ্রামে রাজীবপুর উপজেলায় সর্বোচ্চ 650 টাকা যদি খুব ভালো গরু হয়। গরুর দামটাও অনেক কমে গেছে, এজন্য মাংসের দামটা কম। মানুষ অনেক কষ্ট করে, মনে কষ্ট নিয়েই গরুগুলো বিক্রি করে দিচ্ছে। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা লালন পালন করেন গরু বাছুর, যারা খামার করেছেন, ক্ষুদ্র খামার করেন, অবশ্যই যখন এই যে অগ্রহণ মাস আসতেছে, কার্তিক থেকে অগ্রহণ মাসে ধান কাটা শুরু হয়, এই সময়ে আমন ধানের খড়গুলো একটু কষ্ট হলেও স্টকে রাখবেন। আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। আসলে যখন খড় কেনার দরকার তখন হাতে টাকা থাকে না, বা সাংসারিক বিভিন্ন ঝামেলা থাকে, আসলে ওই সময় খড়টা কেনাও হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এলাকার খড়ের কি দাম, কি মূল্য অবশ্যই জানাবেন। আপনার খামারের সুস্থতার জন্য কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা ব্যবহার করবেন, অসুস্থ হলে সাথে সাথেই সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার Animals Lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।